কোহলিরা ফুরায় না, কোহলিরা হারায় না। বেঙ্গালুরুর ঘরের মাঠে দেখল এক নতুন কোহলিকে। তেত্রিশ বলে তেষট্টি রান, স্ট্রাইক রেট একশো সপ্তাশি। না, এই কোহলিকে নিয়ে সমালোচনা আর করা যায় না। শেষের দিকে আসলেন রোমারিও শেফার্ড। চোদ্দ বলে তিপ্পান্ন রানের এক বিধ্বংসী ইনিংস খেললেন এই ক্যারিবিয়ান দানব। খালিল আহমেদের এক ওভারেই নিলেন তেত্রিশ রান। জশ ব্যাটেল খেলেন তেত্রিশ বলে পঞ্চান্ন রানের ইনিংস, তাতেই খেলা। দুশো তেরো রানের পুঁজি পায় রোহিত ভারতের অধিনায়ক কোহলির আরসিবি। আয়ুষ মাহাত্রে, রবীন্দ্র জাডেজারা দেখালেন এক অনন্য মাহাত্ম্য। দুই হাজার আঠারো সালের পরে একশো আশি রান এখন পর্যন্ত চেস করতে পারেনি সিএসকে, সেই রেকর্ড এখনও বহাল থাকলো। আয়ুষ মাহাত্রে খেললেন নব্বই রানের এক বিধ্বংসী ইনিংস। শেষ ওভারে ইয়াশ দয়ালের বীরত্বে মাত্র দুই রানে ম্যাচ জিতে যায় বেঙ্গালুরু, টেবিল টপার বর্তমান কোহলিদের দল।